আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Siam and welcome to my new YouTube channel Siam Fishzone. তো আজকে বর্তমানে আমাদের খামারে কি কি মাছ রয়েছে সেটা দেখানোর চেষ্টা করব, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের খামারে একটা হাফ মুন বেটটা ফিশ আছে, সেটাকে আমরা মলের ট্যাঙ্কে ছেড়ে দিয়েছি আপাতত। তো এই তো সেটা সাইড ভিউ অনেক সুন্দর। তা বাদেও রয়েছে আমাদের শ্রিম্পের সেট আপ। দুই ধরনের শ্রিম্প আছে মূলত আমাদের কাছে, blue shrimp and red shrimp. এটা হচ্ছে আমার ছোট্টখাটো একটা ব্লু শ্রিম্পের সেট আপ। তারপরে এটা হচ্ছে আমাদের মিক্স গাপ্পির বাচ্চাগুলো এই এতে রাখা আছে, প্রায় দুইশো থেকে তিনশো পিসের মতো বাচ্চা আছে এখানে অ্যারাউন্ড। তার পাশে ফ্রুট আছে, এগুলোর ফ্রুটগুলো সেমি অ্যাডাল্ট সাইজ, বাকিগুলো বিক্রি হয়ে গেছে, দেখাতে পারবো না ঠিক জানি না, ক্যামেরা কোয়ালিটি অত ভালো না। এর মধ্যে একটা আছে আট টিপি ডাম্বো আর আট টিপি, কোয়ালিটিটা মোটামুটি অত যে ভালো তা না, দেখানোর চেষ্টা করতেছি। তো এটা মূলত আমাদের মলের হাউস, যেটার মধ্যে ফাইটারটা দেওয়া আছে, মানে বেডটা ওই যে ঘুরে বেড়াচ্ছে নীল কালার। তো এখানে মুনটেল, নন মুনটেল সব ধরনের মলি রয়েছে এখানে। আর এটা হলো আমাদের ডাম্বো আর আট টিপি, এটা এখন নিউ অ্যাডাল্ট, এখন আরো বড় হবে, কানটাও আরো বড় হবে। এটা হচ্ছে আমাদের নিউ অ্যাডাল্ট কোবরা গাপ্পি। আর এখানে রয়েছে মূলত আমাদের লাল চিংড়ি, মানে রেড শ্রিম্পের সেট আপটা। তো এক একটা ফুল জায়ান্ট সাইজ বলতে গেলে, সবগুলো এখন শীতকাল আসছে, সবগুলোর ব্রিডিং সিজন, ইনশাল্লাহ অসংখ্য পরিমাণে ফ্রাই কালেক্ট করতে পারবো। তো আপনাদেরকে একবার ধরে দেখাই, এই দেখুন ফুল জায়ান্ট সাইজের শ্রিম্পগুলো। তো ছেড়ে দিই ওগুলো, অ্যান্ড পরবর্তী হাউসগুলো আপনার। আর এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর কে গোল্ড গাপ্পির হাউস। এটা থেকে প্রচুর পরিমাণে ফ্রাইও কালেক্ট করছি। তার আগে আমরা মানে এগুলোর ফ্রুটগুলো ধরে দেখাই। তো বেশি পরিমাণে নেই, কিছু সংখ্যক আছে। আর তার মধ্যে একটা রয়েছে ফুল জায়ান্ট সাইজের ফিমেল, ওটা থেকে আমরা খুব তাড়াতাড়ি এবং অনেকগুলো করে বাচ্চা কালেক্ট করি। তো ওগুলো ধরতেছি, দেখাবো আপনাদেরকে। ওই দেখুন ফিমেলটা এর ভিতরে বেশিক্ষণ লুকিয়ে থাকে, তার জন্য মূলত এখানে দেওয়া এটা। এ ধরছে ফিমেলটা জায়ান্ট সাইজ ফুল। খুব শীঘ্রই আবার বাচ্চা কালেক্ট করবো ইনশাল্লাহ, লোড হয়ে গেছে। তাও বাদেও আমাদের ভিতরে সেট আপটাতে রয়েছে কিছু পরিমাণের ফেন্সি কই কার্প। কিছু পরিমাণে বলতে গেলে ছয় পিস, এটা আমি শখের বসে কালেক্ট করছি, ব্রিডিং এর উদ্দেশ্য নয়, সৌন্দর্যের উদ্দেশ্যে কালেক্ট করছি। তো এই দেখতে পাচ্ছেন ফেন্সি কই কার্প এগুলো।
আর তা বাদে এপাশে আছে আমাদের বেলুন মলি, কালো এবং সাদা দুইটা একসাথে রাখা হয়েছে। দেখা যাক কীরকম মিউটেশন আসা মানে পাই ওটা থেকে। পাশাপাশি আমাদের দুইটাই মলির হাউস, একটা নর্মাল মলি, একটা হলো বেলুন মলি। বেলুন মলি থেকে আমরা অসংখ্য পরিমাণে ফ্রাইও কালেক্ট করছি, সেগুলো সাদা কালো ক্রস হয়েছে। ইনশাল্লাহ ভালো পরিমাণে কালার পাবো ওটা থেকে আমরা। তা বাদে এবার আমরা দেখাবো আমাদের ওই পাশের সেট আপটা, যেটাতে মূলত রয়েছে টোয়েন্টি ফোর কে গোল্ড কাপ, যেটা দেখালাম ওটাই মানে সেট আপটা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে টোয়েন্টি ফোর কে গোল্ড কাপের হাউস, আর এগুলো হচ্ছে black Moscow. Black Moscow guppy বেশিরভাগগুলো সেল হয়ে গেছে। আমার খামারে বর্তমানে কিছু মাছই নেই বলতে গেলে। ইনশাল্লাহ শীতের পরে কালেক্ট করব, এখন মাছের সংখ্যা অনেক কম। তারপরে এই পাশে রয়েছে হচ্ছে গিয়ে ব্লু হেড সামুরাই, সেগুলোর ফিমেলগুলো নেই, ওগুলো সেল হয়ে গেছে, খালি ফিমেল আছে দুইটা, মেলগুলো নেই। এই ফিমেলটাও কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, লোড হয়ে গেছে এটা। তারপরে এই পাশে রয়েছে টোয়েন্টি ফোর কে গোল্ড গাপ্পির বাচ্চা, প্রায় অ্যারাউন্ড এখানে পঞ্চাশ পিসের মতো বাচ্চা আছে। আপনারা বুঝতে পারছেন নাকি জানি না, আমি একবার হাত দিয়ে দেখাই, প্রচুর সংখ্যক বাচ্চা আছে, বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে রেড মস্কোর বাচ্চা। রেড